আজ চার নম্বর মহিষাস্থলী অঞ্চল কমিটির উদ্যোগে সুবর্ণ মির্গি বালিরামনায় ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের একটি পথসভা করা হলো ও যোগদান করা হলো প্রায় দুশো জন তৃণমূল কংগ্রেস ছেড়ে আইএসএফ এ যোগদান করে। আর এই যোগদানের ফলে আইএসএফ এর কিছুটা শক্তি বৃদ্ধি পেয়েছে মনে করছে। তবে এই উক্ত সভায় উপস্থিত ছিলেন ভগবানগোলা এক নম্বর ব্লকের সভাপতি হাবিব উল হক, অঞ্চল সভাপতি রহিম শেখ ও মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য মীরজাহান শেখ। এছাড়াও একাধিক কর্মীগণ উপস্থিত ছিলেন। তবে আমরা শুনব বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
এখানে মূলত আইএসএফ এর পথসভার উদ্দেশ্যে এসেছেন, তো এখানে এসে আপনি সাড়া কীরকম পেলেন মোটামুটি?
আগেই বলি, আমি জলঙ্গি ব্লক থেকে এসেছি। আমি জলঙ্গি ব্লকের অবজারভারের দায়িত্ব আছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। তো আমাকে ব্লক সভাপতি, আমাদের ভগবানগোলা ব্লক সভাপতি আমাকে ইনভাইট করেছে এখানে। এখানে এসে দেখলাম যে সাধারণ মানুষ, গ্রামের মানুষের যে চাহিদা, যে সাধারণ মানুষের যে উত্তেজনা, এই আইএসএফের প্রতি যে ভালোবাসা, সে ভালোবাসাটা আপনিও দেখছেন এবং আমরাও দেখছি। এখন আশেপাশে যারা আছেন তাদেরকে সবাই দেখছি, সবার মধ্যে একটা উৎসাহ যে আমরা একটা স্বচ্ছ এবং সৎ নেতা আমরা কাছে পেয়েছি এবং এই দলটাকে আমার আপনাদের এখানকার সবার পছন্দ এবং সবাই উৎসাহের সহিত এখানে যোগদান করেছে।
আগামী দিনে আপনাদের চিন্তা ভাবনা,
আগামী লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে এই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে আমরা ব্লকে ব্লকে, প্রত্যেকটা মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা গ্রামে গ্রামে এইরকম পথসভা আমরা করছি। আগামী তো ভোটের আগে পর্যন্ত আমরা এই ধরনের প্রচার চালিয়ে যাব। আমরা আশাবাদী যে এই লোকসভা কেন্দ্রে আইএসএফের প্রার্থী হবে এবং তার জয় নিশ্চিত, এটা আমরা আশা করি।
আগামী দিনে কি ভাইজান ভগবানগোলা ব্লক সভায় আসছে?
আমরা চেষ্টা করছি সেই জন্যে যে ভগবানগোলাতে ভাইজান নওশাদ সিদ্দিকী সাহেবকে নিয়ে আসার জন্য আমরা বার্তা দিয়েছি এবং সেখান থেকে যদি ডেট পাই অবশ্যই এখানে আসবো, আমাদের এটা আশাবাদী।
আনুমানিক ডেটটা পাওয়া যায়নি, ডেটটা পাওয়া গেলে আমাদের জানিয়ে দেবেন।
না, ডেটটা পাওয়া যায় না আনুমানিক, এটা আমাদের বলা এখন সম্ভব না, কেন যে অফিস ডিসাইড করবে যে কখন কি আসবে। তো এটাই বলতে পারি যে আমরা চেয়েছি, হ্যাঁ, অফিসের কাছ থেকে, অফিস সেরকম বার্তা যদি সুখবর পাই অবশ্যই ভাইজান এখানে আসবে।
মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লক সভাপতি।
মূলত আপনার জিয়াগঞ্জের খবর,
জিয়াগঞ্জের খবর অবশ্যই ভালো, যেহেতু প্রথম মুর্শিদাবাদ বিধানসভায় দু হাজার একুশ সালে প্রার্থী ছিল, সেহেতু অবশ্যই ভালো ওখানকার খবর। আমাদের আগামী দিনে একটা রক্তদান শিবির করার পরিকল্পনা চলছে এবং আগামী শুক্রবার ওখানে প্রোগ্রামও আছে। আমাকে হাবিবুল ভাই ভগবানগোলা সভাপতি এখানে ইনভাইট করেছে আসার জন্য, যে একটা যোগদান আছে এখানে এসো। তাই এখানে এখানে এসে খুব ভালোই লাগলো, নতুন জায়গা।
এখানে এসে কেমন লাগলো আপনার?
প্রথমে তো ওই বিজানবাটির দু একজন এখানে ছিল, তারপরে এখন এসে দুজনের জায়গাতে পাঁচজন, দশজন, বিশ জন এরকম দেখতে পেলাম, অনেক ভালো লাগলো। নতুন সংগঠন, পাঁচজন থেকে পঞ্চাশ জন হয় একসাথে, তো উপর থেকে আকাশ থেকে পড়ে না, মানুষ আমাদের এই দলটা একমাত্র আমাদেরকে এখানে ভাবতে হবে যে আমাদের দলটা প্রতিষ্ঠিত হয়েছে সমাজের লাঞ্ছিত বঞ্চিত পিছিয়ে পড়া মানুষের জন্য থেকে। যারা আস্তে আস্তে মানে নিজের অধিকার থেকে যারা বঞ্চিত হয়েছে তারা অবশ্যই বুঝতে পারছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছায়ার তলা আসলে আমার অধিকার আমি বুঝিয়ে পাইব। তার জন্য থেকে অবশ্যই এক এক আসছে। আপনি কিছুক্ষণ আগে দেখলেন এক এক বৃদ্ধ মহিলা এখানে এসেছিল যে তার অবশ্যই তার বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা পাওয়ার উপযুক্ত, তিনি তাও পায়নি কো। হুম তো সেটা আমরা এখানকার অঞ্চল কমিটিকে জানিয়ে দেবো যে বিডিওর সঙ্গে বিডিও অফিসে গিয়ে কথা বলে তার সমস্ত ডকুমেন্টস নথিপত্র নিয়ে তার যেন জমা দিয়ে তার এই কাজটা যেন হয়।
আমার পরিচালনা ভগবানগোলা টু ব্লকের সভাপতি।
উম, এর আগে ভগবানগোলায় কোনো সভা করেছেন নাই প্রথম?
ভগবানগোলায় সভা হয়েছে, বাহাদুরপুর হয়েছে, ভগবানগোলায় হয়েছে, জায়গায় জায়গায় হয়েছে। এখানে এই প্রথম সভাটা হলো। এই গ্রামে যে জয়েনিং ছিল সেখানে কয়েকটা ছেলে ছিল আমাকে সংগঠনে। আজকে অনেকটাই ভালো লেগেছে, অনেকজনাই জয়েনিং করেছে। সংগঠনটাকে এইভাবেই আগাতে হবে। এটা
আমাদের আমাদের আজ আইএসএফের যে মানে মিটিং ছিল, পথসভা ছিল, তার জন্য আমাদেরকে মানে আমরা যোগদান করার জন্য এখানে এসেছিলাম। আমরা বহুদিন থেকেই মানে আমরা এই পার্টিতে যোগদান করব সে সে উদ্দেশ্যে এসেছি।
আগে আপনি কোন দল দল করতেন?
আগে আমরা টিএমসি করতাম।
হঠাৎ টিএমসি ছেড়ে দেওয়ার কারণ?
টিএমসি ছেড়ে দেওয়ার কারণ যে টিএমসি ও হচ্ছে চোর দল, চোর দল আমরা করতে চাই না। কেন যে আমরা যেই দলের পেছনে খাটবো সেই দলে আমরাকে যেহেতু ইয়ে দিবে না, দলের মই যেটা যে একটা দলের পেছনে খেটে কোনো তার ইয়ে নাই, মানে মানুষের উপকার করতে পারছি না। আজ আমাদের রাস্তাটা দশ বছর থেকে কুড়ি বছর থেকে একই পরিস্থিতিতে পড়ে আছে, সে রাস্তাটা করতে পারছি না, মানুষের উপকার করতে পারছি না, সেজন্য আমরা দল বদল করলাম।
তাহলে আগামী দিনে আপনাদের এলাকায় আইএসএফ আসছে।
আসছে।